পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটা জানেন? Vatican city. এটা একটা শহর, আবার স্বাধীন দেশও। কি খুব অবাক লাগছে? যে শহর সে আবার দেশ কি করে হয়? হ্যাঁ, হতে পারে, কারণ জায়গাটি খুবই ছোট, মাত্র 49 হেক্টর জমি নিয়ে। ভ্যাটিকান আসলে রোম শহরের ভেতরে একটি ছোট এলাকা। 1929 সালে একটি চুক্তির মাধ্যমে ভ্যাটিকানকে সম্পূর্ণ স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। মানে ভ্যাটিকানের নিজস্ব সরকার, নিজস্ব আইন, নিজস্ব পাসপোর্ট, নিজস্ব পুলিশ সবই আছে। কিন্তু জনসংখ্যা মাত্র 800 থেকে 900 জন। তাই একে সিটি স্টেট বলা হয়। এখানেই থাকেন পোপ, যিনি বিশ্বের ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মীয় প্রধান। এখানেই আছে বিশ্বের অন্যতম বড় গির্জা সেন্ট পিটার্স বাসিলিকা। রয়েছে ভ্যাটিকান মিউজিয়াম, যেটা বিশ্বের শ্রেষ্ঠ মিউজিয়ামের একটি। এখানকার অর্থনীতি চলে পর্যটন, দান আর তাদের নিজস্ব ডাক টিকিট বিক্রি করে। শুনতে অদ্ভুত লাগলেও এই ছোট্ট জায়গাটি পৃথিবীর সবচেয়ে ছোট দেশ।